আঞ্চলিক মহাসড়ক প্রশস্তকরণ প্রকল্পের হবিগঞ্জ লাখাই অংশ বাতিলের ষড়যন্ত্রের প্রতিবাদে মানববন্ধন। হবিগঞ্জের লাখাই উপজেলাবাসী ও হবিগঞ্জ সদর উপজেলাবাসী মঙ্গলবার তিন জুন বিকেলে হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে হবিগঞ্জ লাখাই নাসিরনগর সরাইল আঞ্চলিক মহাসড়ক প্রশস্তকরণ প্রকল্পের হবিগঞ্জ লাখাই অংশ বাতিলের ষড়যন্ত্রের প্রতিবাদে মানববন্ধন করা হয়েছে। মানববন্ধনে বক্তারা বলেন, হবিগঞ্জ লাখাই নাসিরনগর সরাইল সড়ক প্রশস্তকরণে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রায় ছয়শো একষট্টি দশমিক আটাশি কোটি টাকা ব্যয়ে একটি প্রকল্প গ্রহণ করা হয়। কিন্তু নাসিরনগর থেকে সরাইল পর্যন্ত সড়কটি প্রশস্তকরণের কাজ শুরু হলেও হবিগঞ্জ লাখাই অংশ প্রকল্প থেকে বাদ দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। বক্তারা আরও বলেন, এই সড়কটির উন্নয়ন হলে ঢাকা ও চট্টগ্রামের সাথে সিলেট বিভাগের দূরত্ব কমবে প্রায় চল্লিশ কিলোমিটার, যাতায়াত খরচও কমবে। এ সড়কের পাশে বিভিন্ন শিল্প কারখানা গড়ে উঠবে, কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে বেকারত্ব দূর হবে, অর্থনৈতিক উন্নয়ন হবে। হবিগঞ্জ লাখাই নাসিরনগর সরাইল আঞ্চলিক মহাসড়কটি অতি গুরুত্বপূর্ণ একটি সড়ক। এ সড়কটি হবিগঞ্জ, সুনামগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া জেলা ও কিশোরগঞ্জের কয়েকটি উপজেলার সাথে রাজধানী ঢাকার যাতায়াত সহজ করেছে। প্রতিদিন অর্ধ লক্ষাধিক যানবাহন ও কয়েক লাখ মানুষ দৈনিক এ সড়ক দিয়ে যাতায়াত করেন। চার জেলার মধ্যে আর্থসামাজিক, কৃষি ও শিল্প সংশ্লিষ্ট যোগাযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সড়ক উন্নয়ন হলে ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের সঙ্গে বিকল্প ও কার্যকর সংযোগ গড়ে তোলার মাধ্যমে আঞ্চলিক অর্থনীতিকে বেগবান করবে, পণ্য পরিবহন সহজ হবে, স্থানীয় জনগণের ভ্রমণ ব্যয় ও সময় সাশ্রয় হবে এবং সড়ক নিরাপত্তা বৃদ্ধি পাবে। কিন্তু সড়কটির নাসিরনগর সরাইল অংশে কাজ শুরু হলেও হবিগঞ্জ লাখাই অংশ প্রকল্প থেকে বাদ দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়েছে। এই ষড়যন্ত্রের তীব্র নিন্দা জানাই। বারবার হবিগঞ্জবাসীর সাথে বিভিন্ন প্রকল্প নিয়ে বিমাতাসুলভ আচরণ করা হচ্ছে। কদিন পরপরই এক একটি প্রকল্প বাতিল করা হচ্ছে। এটি কোনো অদৃশ্য ষড়যন্ত্র বলে আমরা মনে করছি। তবে যে কোনো ষড়যন্ত্র আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করব। যদি প্রকল্পের হবিগঞ্জ লাখাই অংশ প্রকল্প থেকে বাদ দেওয়া হয়, তবে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। প্রয়োজনে ঢাকা সিলেট মহাসড়ক ও রেলপথ অবরোধ করে ঢাকার সাথে সিলেট বিভাগ বিচ্ছিন্ন করে দেওয়া হবে।
বন্ধ করে দেব এবং আন্দোলন সংগ্রাম আমরা হবিগঞ্জের সর্বস্তরের মানুষকে নিয়ে আমরা ছাড়ব না, আমরা আন্দোলন করে যাব। যতক্ষণ পর্যন্ত এটা প্রতিষ্ঠিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো। আপনারা দেখুন, আমি হাসপাতালে উঠছি, সামনে আমার চাঁদের রাশি হাসপাতাল, আমি এখানে ভর্তি ছিলাম, আমি হৃদয়ের টানে আমি হাসপাতালে উঠে আসছি এখানে আজকে এই মানববন্ধনে।
আমরা আজকে আটটা ইউনিটের ব্যানারে আজকে আমরা ওনাদের সাথে একাত্মতা ঘোষণার জন্য হবিগঞ্জবাসী আমরা ওনাদের সাথে একাত্মতা ঘোষণা করছি। আমরা আবার বলতে চাই যে আমরা আজকে তো ছোট পরিসরে করছি, ইনশাল্লাহ আমাদের হবিগঞ্জ এলাকায় শায়েস্তাগঞ্জের গণমানুষের নেতা, আমাদের হবিগঞ্জ পৌরসভার তিন তিনবারের পদত্যাগকারী মেয়র আলহাজি কে ঘোষ, ওনার নেতৃত্বে হবিগঞ্জবাসী আবার জেগে উঠবে। তবু আমরা এই রাস্তাকে ছোট করতে দিব না।
এদিকে না। আমাদের হবিগঞ্জের হবিগঞ্জবাসীর যে দাবি, প্রাণের দাবি, আমাদের এই যে রাস্তাটি এই ফেসিস্ট সরকারের পর আজকে এই বর্তমান সরকারের কাছে আমাদের আমরা মনে করি তাদের হবিগঞ্জের গণমানুষের নেতা, আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ কে গোসভাইয়ের নেতৃত্বে আগামী দিনে আমরা হবিগঞ্জে অবরোধ পালন করব এবং যদি আমাদের দাবি মানা না হয়, আমরা চাই এই সরকার শুভবুদ্ধি উদয় হোক, তারা আমাদের এই দাবিগুলা মেনে নেক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।